Hello friends, welcome back to my new vlog. তো কি করব সেটাই ভাবছো তাই না? তো চলে এসেছি আজকে অনেক কিছু শপিং ভিডিও নিয়ে। তো কিছুদিন আগে অনেক কিছু শপিং করেছিলাম, তো তোমাদের সাথে সেগুলো আর শেয়ার করা হয়নি। তো ভাবছি কার থেকে স্টার্ট করব। তো প্রথম ভাবলাম ছোটো থেকে স্টার্ট করি, কারণ আমার মেয়ের থেকে স্টার্ট করি। তো মেয়ের জন্য যে কিছুদিন আগে যে শাড়িটা বানাতে দিয়েছিলাম সেটা কিন্তু রেডি হয়ে চলে এসেছে একদম আমার বাড়িতে। দেখতেই পাচ্ছ টপ ব্লাউজ যেটাই বলতে পারো কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ এরকম ফুল করা আছে, ঘটি হাতা করা আছে, আর এরকম রেড আর ইয়েলোর মধ্যে করা। শাড়িটা যেহেতু রেড সেই জন্য রেড ইয়েলোর মধ্যে কিন্তু ব্লাউজটা আমি রেডি করেছি। এত সুন্দর লাগছিল না, যদি এটা বড় হতো না তাহলে আমি হয়তো এটা পরেই নিতাম। তো যাই হোক, এটা দেখো লেহেঙ্গা শাড়ি যেটাই বলতে পারো, আমার তো খুবই পছন্দ হয়েছে। এরকম ঘের করে আমি বানিয়েছি কুচি কুচি দিয়ে, আর এরকম শাড়ির মধ্যে মানে যেরকম প্রিন্ট করা হয় সেরকম করেছি, আর তার সাথে এরকম দেখো কত সুন্দর ফুল করে দিয়েছি। আমি ফুলের কথা একদমই বলিনি, আমি খালি বলেছিলাম ফিতের জায়গায় এরকম খালি দড়ি করে দেবে। তো ওই দিদি কিন্তু আমাকে এত সুন্দরভাবে কিন্তু এই শাড়িটা আমাকে রেডি করে দিয়েছে, আমার এত পছন্দ হয়েছে তোমাদেরকে কি বলবো। তো যাই হোক, তারপর চলে এলাম আমার একটা ভাইজির জামা নিয়ে। তো এটা হচ্ছে আমার একটা ভাইজির জামা। তো পুজোতে সবাইকে অনেক কিছু গিফট করি, তো আজকে এবছর ভাবলাম যে ওকেও একটা জামা গিফট করি, কারণ ওকে তো কিছু দেওয়া হয় না সেরকমভাবে। সেরকমই ভাবলাম যে এবছর ওকে কিছু একটা দিই। তো এই জামাটা ওকে দিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলো, যেহেতু ছোটো বাচ্চা মেয়ে তো সেই জন্য একটুখানি পিঙ্ক কালারই দিলাম। আমার মেয়ের তো এটা আবার খুবই পছন্দ হয়েছে, বলছে এরকম কালারে আমাকে নাকি একটা জামা কিনে দিতে হবে। আর এদিকে দেখো এটা হচ্ছে আমার এক দিদির ছেলের জামা, যে দিদিরা অবশ্যই জানো যে আমার মামার মেয়ে এসেছিলো কিছুদিন আগেই, আর তার ছেলেকেও কিন্তু তোমরা চেনো, পাপু। তো পাপুর জন্যই কিন্তু এই জামাটা আমি কিনেছি, একদম কটনের মধ্যে, তার সাথে জিন্সের প্যান্ট আছে। আমার তো কালারটা খুবই পছন্দ হয়েছে, লাল হলুদ এসব জামা ওর আছে, তো সেই জন্য ভাবলাম যে এই কালারটা আমার খুবই পছন্দ হয়েছে, সেই জন্য এই কালারটাই ওকে দিয়েছি। আর এটা হচ্ছে আমার এক দিদার শাড়ি। আমার দিদা দাদু কেউই নেই, তো যাই হোক দিদা দাদু যদি আজ বেঁচে থাকতো তাহলে অবশ্যই তাদেরকেও আমি গিফট করতাম। প্রতি সবাই যখন তার দিদা দাদু সবার জন্য যখন কেনাকাটা করে না, আমার তখন মনটা খুবই খারাপ হয়, কারণ নিজের তো নেই। সেই জন্য আমার একটা দিদা আছে, তো তার জন্যই শাড়িটা কিনেছি। তো এই খুব মানে কালারটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলো। এরকম ব্লু আর সাদা বলবো না, এরকম গুটি গুটি কাজ করা আছে। তো কালারটা আমার খুবই পছন্দ হয়েছে। তো যাই হোক, জানি না দিদার কেমন লাগবে। তো এইদিকে দেখো এটা হচ্ছে একটা আমার পিসির শাড়ি। তো পিসি বলছে আমাকে একদমই ভালো শাড়ি কিছুই দিবি না, আমাকে নর্মাল একটা শাড়ি দিবি যেটা আমি সবসময় পরতে পারবো। সেই জন্য এরকম একটা সুতির শাড়ি আমি নিয়ে এসেছি। এত সুন্দর শাড়িটা সব না কি বলবো তোমাদেরকে, পরে খুবই আরাম হবে। তো ভাবছিলাম এরকম যদি আমিও একটা কিনে ফেলতাম তাহলে হয়তো কোনো অনুষ্ঠানে কোনো কিছুতে পরতে পারতাম। অবশ্যই একটা কিনবো, এরকম যদি পাই তাহলে আমি আবার কিনবো। তো এত কিছু আমি দেখাচ্ছি, আমার মেয়ে আর বসে থাকতে পারছিল না, সেই জন্য তোমাদেরকেও ওর নিজের একটা পিস ছিল সেটাই তোমাদেরকে দেখাচ্ছিল।
তারপর চলে আসি আমার শাড়িতে। এটা দেখো সানফ্লাওয়ার শাড়ি। শাড়ি কালারটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবো। তো মানে এই শাড়ির কালারটা ঠিক কী আমি সেটা তোমাদেরকে বলতে পারবো না। এখন ট্রেন্ডিংয়ে খুবই চলছে এসব শাড়ি। অনেক দিনই ইচ্ছা ছিল যে এরকম একটা শাড়ি কিনবো, তো এই বছর একটা কিনেই ফেললাম। ভেবেছিলাম এটা অষ্টমীতে পরবো, জানি না কোনটা কী পরবো, এত শাড়ি হয়ে গেছে কোনটা ছেড়ে কোনটা পরবো সেটাই এখন ভাবতে বসেছি। আর দুটো জিন্সের প্যান্ট কিনেছি আমার দুই ভাইয়ের জন্য, জানি না তাদের হবে কি হবে না, কারণ আমার একটা ভাই অনেকটাই লম্বা আর একটা ভাই এখন ছোট, সেজন্য ওরটা হয়ে যাবে, ওটা নিয়ে কোনো কনফিউজ নেই। কিন্তু আর এক ভাই নিয়ে খুবই চিন্তিত আমি, জানি না হবে কি হবে না। তো যাই হোক যেটাই হোক, পরে আবার নতুন করে আবার কিনে দেবো যদি না হয়। তো যাই হোক, ওকে আগে পাঠাই জিনিসগুলো, এখন পর্যন্ত পাঠাইনি। তার আগে ভাবলাম যে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করে ফেলি। তোমাদের কেমন লাগছে এই কেনাকাটাগুলো অবশ্যই কিন্তু মানে কমেন্ট করে জানিও। তারপর চলে আসে আমার আরও শাড়িতে। সমস্ত শাড়িগুলোতে কিন্তু ব্লাউজ পিস আমি রেডি করে নিয়েছি, কারণ পুজোর সময় কেউ আমাকে ব্লাউজ পিস করে দেবে না, সেজন্য আগে থাকতে একটা একটা করে শাড়ি কিনে কিনে কিন্তু আমি ব্লাউজ পিস রেডি করে নিয়েছি। এই শাড়িটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলো। এই শাড়িটার নাম হচ্ছে মালবেরি। এগুলো তো সবাই জানে, এখন খুবই ট্রেন্ডিং এই শাড়িগুলো চলছে। তো এইরকম শাড়ি আমারও ছিল না, এই বছর একটা কিনে ফেলেছি। এই শাড়িগুলো এতটাই সফট, পরলে মনে হবেই না যে শাড়ি পরে আছি। তো এইদিকে দেখো ব্লাউজ পিসটা এরকমভাবে রেডি করে নিয়েছি, এরকম পেছন দিকটা এরকম মানে হুক বানিয়েছি, আর এরকম হাতটা এরকম বোতামের মতন ডিজাইন করেছি। এরকম সবাই পরছে দেখছি, সেজন্য ভাবলাম যে আমিও একটা রেডি করে নিই। এরকম আমার খুব পছন্দ হয়েছে এরকম, তার সাথে এরকম ফিতেও দেওয়া আছে, কারণ ফিতেওয়ালা ফুল এখন খুবই উঠেছে, কেউ এখন লাটকান এরকম অন্য কিছু কেউ লাগাচ্ছেই না। তো যাই হোক, তারপর এখন যেটা ট্রেন্ডিংয়ে আরও বেশি চলছে এবছরকার পুজো, সেটা হচ্ছে বিচিত্রা সিল্ক। তো অনেক দিন ধরে খুঁজছিলাম বিচিত্রা সিল্ক, ভেবেছিলাম যে অনলাইন থেকে কিনবো, তারপর চোখের সামনেই পেয়ে গেছি, সেই জন্য কিনেও নিয়েছি। এরকম দেখো কত সুন্দর জরির কাজ করা আছে, এটা পুরো মানে কি বলবো বেগুনি না কি বলবো আমি ঠিক জানি না এই কালারটা কি বলে। তো তোমরা যদি জেনে থাকো অবশ্যই কিন্তু বলো। এরকম সামনেখানটায় ডিজাইনটা আছে, এরকম ভি কাটের মতন যে ডিজাইনগুলো উঠেছে সেটাই এখন করেছি। তার সাথে এরকম দেখো কাজ করছে। ভেবেছিলাম এটা তো গ্লাস হাতা হবে, কিন্তু হয়নি, সিটটা অনেকটাই কম ছিল, সেজন্য শর্ট হাতাই হয়ে গেছে। কেমন লেগেছে তোমাদের শাড়িগুলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। এদিকে দেখো এই শাড়িটা তোমরা চিনতে পারছো কি জানি না, এই শাড়িটা আমাকে ভাই ফোটাতে আমার দাদা মানে আমার মেজদা আমাকে গিফট করেছিল। তো শাড়ি তো এমনিতে আমি পরি না, তো এই শাড়িগুলো সমস্ত কিছু রাখাই ছিল, সেজন্য ভাবলাম যে এবারে পুজোতেই পরবো। তো এই শাড়িটা আমাকে আমার বর গিফট করেছে, কেমন হয়েছে অবশ্যই কিন্তু বললো। তো যে কটা শাড়ি দেখলে তার মধ্যে দুটো তিনটা আমার বরই গিফট করেছে আমাকে। তো এই শাড়িটা আমার খুবই পছন্দ। শাড়িটার কালারটা কী আমি ঠিক বলতে পারবো না, এর তুতে কালার আছে, তার মধ্যে এইটা যে কী কালার সেটা আমি বলতে পারবো। সারা বডিতে কিন্তু অল ওভার এরকম কাজ করা আছে। এটা হচ্ছে আঁচল, আমার খুবই পছন্দ হয়েছে শাড়িটা।
নিজে পছন্দ করেই কিনেছি, তার সাথে বড় পছন্দ করে দুজনকার পছন্দ মিলিয়ে কিন্তু এই শাড়িটা কিনেছি। বর বলছে শাড়ি কিনে কী করবে, শাড়ি তো তুমি পরেন, তার সাথে যদি 4-5টা চুড়িদার কিনতে তার সাথে তো মনে হয় কাজে যেত তোমার। তার সাথে এরকম ব্লাউজটা রেডি করেছি, কেমন লেগেছে অবশ্যই কিন্তু এরকম পেছনটা ডিজাইন করেছি। ভেবেছিলাম ব্লাউজটা মানে হাতটা একটু অন্যরকম ডিজাইন করবো, কিন্তু সে টেলারে গিয়েই আমি বলতে ভুলে গেছিলাম যে এরকম ডিজাইন আমাকে করে দেবে। তারপর পরে মনে পড়লো, ইস যদি এটা বলতাম তাহলে হয়তো আরও সুন্দর করে মানে ব্লাউজটা আমার ডিজাইন করে হতো। তো যাই হোক, কী আর করা, যা হয়েছে হয়েছে, কিছু তো আর করার নেই। তারপর এটা হচ্ছে আমার ছোটো মামার মেয়ের জামা, তো এটা হচ্ছে ওয়ান পিস। এটাকে আর খুলে দেখালাম না, নাহলে আবার নতুন করে ভাঁজ করতে হবে, এ করতে হবে। তো এই জিনিসগুলো পাঠাবো সেই জন্যই আগে থেকে ভাবলাম যে একটু একটু করে ভিডিওগুলো রেডি করে রাখি। তো যাই হোক, সমস্ত কিছু আমাকে আবার প্যাকিং করতে হবে তো তাদেরকে পাঠানোর জন্য। তো এইদিকে দেখো, এটা হচ্ছে আমার ছোটো মামার ছেলের গেঞ্জি, যেহেতু জিন্সের প্যান্ট কিনেছি তার সাথে একটা গেঞ্জি, কারণ তো ছোটো এখন শার্ট ফার্ট কিছুই পরতে পারবে না, সেই জন্য ভাবলাম যে একটা গেঞ্জি গিফট করি। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলো। এখন আর এক ভাইয়ের জন্য আমার কিছু কেনা হয়নি, খালি প্যান্টটুকুই কিনেছি, তারপরে দেখি আরও কী কেনা যায় ওর জন্য। আর এদিকে দেখো, এটা হচ্ছে আমার এক ছোটো মামির শাড়ি। তো জানি না আরও দুটো শাড়ি আছে যে কোন কালারটা দেবো না করে এখনও কনফিউজ আছে। এটা জাস্ট আমি তোমাদেরকে বললাম। এটা হচ্ছে দুধে আলতা কালারের মধ্যে। এটা কি শাড়ি আমি ঠিক বলতে পারবো না, নাম তখন বলেছিল, এখন আমি ভুলে গেছি। এই শাড়িটা এত সুন্দর দেখতে না, তোমাদেরকে কি বলবো, সারা বডিতে এইরকমই কাজ আছে। তো যাই হোক, আমার তো খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু বলো। শাড়িগুলো অসাধারণ ছিল। এবছর আমি মানে এত শাড়ি কিনে নিয়েছি যে আর মনে হলো না যে আর অন্য কিছু শাড়ি কিনি, নাহলে এরকম একটা আমি শাড়ি কিনে ফেলতাম। তো যাই হোক, ভেবেছি যে শাড়ি একটু কমই কিনবো, কারণ কী বলতো, শাড়ি তো বেশি পরি না, পুজো অকেশন ছাড়া শাড়ি আমার পরাই হয় না। সেই জন্য বর বললো আর বেশি শাড়ি কিনো না, যা কিনো কুর্তি চুড়িদার এসবই কিনো, আর অন্য কিছু কিনো না তুমি। যাই হোক, সে তো আলমারিতে ভরিয়ে রেখে দেবে। তো যাই হোক, এদিকে দেখো আরও একটা এরকমই শাড়িটা কিনেছি, খালি হচ্ছে কালারটা একটু আলাদা। এই কালারটা আমার খুব পছন্দ হয়েছে। দুটো শাড়ি বললাম না এক, তো এটা হচ্ছে আমার ছোটো পিসিমণির জন্যই কিনেছি, জানি না তার পছন্দ হবে কি হবে না। দেখতেই পাচ্ছ সারা বডি কিন্তু এরকম কাজ করা আছে, এত সুন্দর কালারটা না তোমাদেরকে কি বলবো, খুব সুন্দর লাগছিল কালারটা। আর আমার ছোটো পিসিমণি যেহেতু ফর্সা না, তাকে পরলে কিন্তু খুবই ভালো লাগবে। তো যাই হোক, এত কিছু কিনেছি, তো কোন কেনাকাটাগুলো তোমাদের বেশি ভালো লেগেছে অবশ্যই কিন্তু জানো। চলো আজকে ভিডিওটা এখানে।